দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান কেবল অভিনয় দিয়েই নয়, বরং তার ব্যক্তিত্ব ও স্টাইল দিয়েও ভক্তদের মুগ্ধ করে আসছেন। কয়েক দশকের অভিনয় ক্যারিয়ারে তিনি যতবারই পর্দায় হাজির হয়েছেন, দর্শককে মুগ্ধ করেছেন অনন্যতা দিয়ে। এবারও তিনি আলোচনায় এসেছেন তার সাহসী ও আবেদনময়ী লুক দিয়ে। সম্প্রতি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে একগুচ্ছ ছবি প্রকাশ করেছেন জয়া। ছবিগুলোতে তাকে দেখা যায় হালকা গোলাপি রঙের ফ্লোরাল প্রিন্টের স্লিক রোব পরা। অনুমান করা যায় ছবিগুলো বিলাসবহুল কোনো হোটেলের বেডরুমে তোলা। বিভিন্ন ভঙ্গিমায় তিনি ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন, কখনো আধ শোয়া অবস্থায় বিছানায় পোজ দিচ্ছেন, কখনো আবার সোজাসুজি ক্যামেরার দিকে তাকিয়ে আবেদন ছড়িয়ে দিচ্ছেন। ছবির সঙ্গে জয়া ক্যাপশনে লিখেছেন, আমার কাজের জায়গা থেকে। এছাড়াও তার সঙ্গে যুক্ত টিম মেম্বারদের ট্যাগ করেন তিনি। ফলে ভক্তদের অনেকেই ধারণা করছেন এটি হয়তো কোনো বিশেষ ফটোশুটের অংশ অথবা আসন্ন কোনো কাজের প্রজেক্টের প্রস্তুতি। প্রকাশের পর মুহূর্তেই ছবিগুলো ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। ভক্তরা জয়াকে রীতিমতো প্রশংসায় ভাসাতে থাকেন। কেউ বলছেন এটাই আসল নন্দিত জয়া, আবার কেউ অবাক হয়ে মন্তব্য করেছেন বয়সের সঙ্গে এ সৌন্দর্য সত্যি অবিশ্বাস্য। অন্যদিকে অনেকে মনে করছেন জয়া আহসানের মতো একজন প্রতিষ্ঠিত অভিনেত্রী যেভাবে স্টাইলিশ ও কনফিডেন্ট ভঙ্গিতে নিজেকে প্রকাশ করতে জানেন, তা তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণার। অভিনয়ের পাশাপাশি সৌন্দর্য, ব্যক্তিত্ব ও সামাজিক মাধ্যমে দাপট, সব মিলিয়ে জয়া আহসান বারবার প্রমাণ করছেন তিনি সময়ের সীমানা পেরিয়ে সর্বকালের আইকন হয়ে উঠছেন।